আংশিক মেঘলা রয়েছে বাংলার আকাশ। আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব ইতিমধ্যেই কেটে গিয়েছে বাংলা থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে কনকনে শীতের পরিস্থিতি তৈরি হতে পারে বাংলায়। তাপমাত্রা এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি হতে পারে, পারদ পতন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আংশিক মেঘলা রয়েছে বাংলার আকাশ, তবে এই মুহূর্তে আপাতত কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে নিম্নচাপের প্রভাব কিছুটা কাটার কারণে তাপমাত্রা এক ধাক্কায় বেশ খানিকটা নামবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে আংশিক মেঘলা থাকবে গাঙ্গেয় বঙ্গের জেলাগুলির আকাশ। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারের ক্ষেত্রেও আবহাওয়ার কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তারপর থেকেই আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের কোথাও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কুয়াশার সম্ভাবনা থাকছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারের ক্ষেত্রেও আবহাওয়ার কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে। আপাতত সেভাবে মেঘলা আকাশ অথবা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থাকার কারণে পারদ পতনের সম্ভাবনা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।